এই জন্যে আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল্লা আলমিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই পাক কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুন জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাহ দিতে পারতেন আল্লাহ ভালোবাসেন পাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইরা আল্লাপাক তিন টান করুন দেখুন এই রিবা থেকে দূরে থাকার জন্য একটা হারিস যথেষ্ট চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসাম